এক জুমা থেকে আরেক জুমা সাপ্তাহিক গুনাহ মাফ, চাওয়া ছাড়া।
আরেক সাপ্তাহিক গুনাহ চাওয়া ছাড়া
এক রমজান থেকে আরেক রমজান বাৎসরিক গুনাহ মাফ।
বাৎসরিক গুনাহ
কেন করবেন এটা?
কেন করবেন এটা?
তারপরেও যদি হতভাগা থেকে গেল এই উম্মতের, হ্যাঁ শর্ত আছে, ইমানটা যদি
থেকে গেল এই উম্মতের ইমানটা যদি
নিখুঁত থাকে, নিখুঁত, মাত্রা কতটুক হোক ওটা বিষয় না, কিন্তু যতটুক আছে অতটুক কি আছে?
থাকে নিখুঁত, ওটা বিষয় না, কি আছে?
পিওর আছে, পিওর।
পিওর আছে, পিওর
তাইলে এই উম্মতের জন্য সুসংবাদ আছে, কবরে গুনাহ নিয়ে ঢুকবে, কবর থেকে যখন বাহির হবে তো কোনো গুনাহ থাকবে না।
সুসংবাদ আছে। নিয়ে ঢুকবে
হুম, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, উনি না লেখলে আমি বলতাম না,
রহমতুল্লাহ লেগেছে, না লিখলে আমি বলতাম না,
অনেক ওলামা কেরাম এটা সইতে পারবে না, বলবে এটা আবার কি করে হয়?
এটা সইতে পারবে না, এটা আবার কি করে হয়?
না, এটাই সত্য, আমারও মনে হয় সত্য।
এটাই সত্য, আমারও মনে হয় সত্য।
যদি সত্য না হইতো তাহলে সুহাদা আলান নাস কি করে হবে?
সত্য না হতো
এই উম্মতকে আল্লাহ কিয়ামতের দিন নিজের পাশে নিজের পক্ষে সাক্ষী হিসাবে দাঁড় করাবে, আর সাক্ষী নিষ্পাপ হইতে হয়, আর ওটা কিয়ামতের মাঠে দাঁড় করাবে।
নিজের পাশে নিজের পক্ষে নিষ্পাপ হইতে হয়, কিয়ামতের মাঠে দাঁড় করাবে।
সাক্ষী কি হইতে হয়?
কি কি হইতে হয়?
সাক্ষী আসামি হইলে চলে না, আসামি কোনোদিন সাক্ষী দিতে পারে না, সাক্ষী নিষ্পাপ হইতে হয়, তার বিরুদ্ধে কোনো ক্লেম না থাকতে হয়, কেস কাবারি না থাকতে হয়।
স্বামী হইলে সাক্ষী দিতে পারে না, নিষ্পাপ, কোনো ক্লেম না থাকতে হয়, ডিসকভারি না থাকতে হয়,
হুম, এই জন্য সাক্ষী নিয়ে গেলেই যে কোর্টে গ্রহণ করবে এমন না, কোর্টালারা দেখাবে, বুঝাবে যে এই এইগুলা নাই তো, যদি পাওয়া যায় তাহলে সাক্ষী হবে না, গ্রহণ হবে না।
যাবে এগুলা নাই তো গ্রহণ হবে না।
দুনিয়ার মানুষের কাছে যদি পদ্ধতি থাকে তো আল্লাহর কাছে সুপার পদ্ধতি আছে, আল্লাহ সুপারটা ফলো করে।
সুপার পদ্ধতি আছে, সুপারটা ফলো করে।
তো সত্য এটাই,
সত্য এটাই,
আসেন বুঝতে চেষ্টা করি, বুঝি,
বুঝতে চেষ্টা করি, বুঝি,
বুঝতে চেষ্টা করলে বুঝ দিবে আল্লাহ।
বুঝ দিবে আল্লাহ।
সত্য এটাই, আল্লাহ না জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহর ওয়াদা যে চেষ্টা করবে তাকে আমরা বুঝাবই, আমরা তাকে বুঝিয়ে দিব, সহজে বুঝা যাবে।
আল্লাহর চেষ্টা করবে, আমরা বুঝাবই, সহজে বুঝা যাবে।
আর যে চেষ্টা না করবে তাকে আল্লাহ বুঝাবে না।
চেষ্টা না করবে আল্লাহ বুঝাবে না।
হ্যাঁ, বুঝবে এক সময়, তখন লিখবে, শুয়া শুয়া লিখবে এখন মুডটাই শুধু বাকি।
বুঝবে এক সময়, তখন লিখবে এটাই শুধু বাকি।
মনে হয় বোঝেন নাই?
মনে হয় বোঝেন নাই?
হুম, কি বুঝছেন?
কি বুঝছেন?
কিছু বুঝছেন?
কিছু বুঝছেন?
বোঝেন তো নাই।
বুঝেন তো না।
একজনে লেখছে ফেসবুকে, এখন শুধু মৌটটাই বাকি।
এখন শুধু মৌতটাই বাকি।
হুম, এখন শুধু কি মৌটটাই, বোঝেন তো নাই?
হুম, শুধু কি মৌতটাই বোঝেন তো নাই?
বেশিরভাগই বোঝেন না, আমিও ভাঙবো না, যারা বোঝার বুঝে গেছে,
আমিও যারা বোঝার বুঝে গেছে,
যারা মিডিয়া টোকা মিডিয়ায় চোখ রাখে ওরা বুঝে গেছে, বাংলাদেশের মিডিয়ার খবরই আসছে।
ওরা বুঝে গেছে, মিডিয়ার খবরই আছে।
নিজের ফেসবুকে লেখছে যে এখন শুধু মৌটটাই কি বাকি।
বুকে লেখছে মৌতটাই কি
সত্য এটাই।
সত্য, এটাই।
ওই যে ফেরাউনও বুঝছিল, চিৎকার দিয়ে বলছিল আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন।
বুঝছিল, দিয়ে বলছিল মুসা ওয়া
আল্লাহ জবাব দিছিলেন আল-আনা হাসাসাল হক, এখন সত্য তোর কাছে প্রস্ফুটিত হলো।
হাসাল হক, স্ফুটিত হলো মিন ক্বাবল,
অকদ আসাইতা মিন ক্বাবল, এর পূর্বে তো নিজেকেই খোদা বানায় বসা ছিলি,
বানায় বসা ছিল,
শুধু খোদা না, খোদার বাবা বানায় বসা ছিলি।
বানায় বসা ছিল, এখন বুঝলি কোনো কাজে দিবে না।
এখন বুঝলি? এখনকার বুঝ কোনো কাজে দিবে না। আল্লাহ করুক আমরা বুঝি,
আমরা বুঝি,
বুঝি, আমরা বুঝতে তো চাই না, আমরা তো ত্রুটি করি না,
বুঝি, আমরা বুঝতে তো চাই না, ত্রুটি করি না,
যতটুকু সাধ্য চেষ্টা করি বুঝাইতে।
চেষ্টা করি বুঝাইতে।
আল্লাহ যতটুকু বচনভঙ্গি দিছেন, যতটুকু ভাষা দিছেন, বুঝাইতে চেষ্টা করি।
ভঙ্গি দিছেন, বুঝাইতে চেষ্টা করি,
কিন্তু কেউ কেউ তো মনে করেন পয়সা দিয়া না চাই বুঝাবেন না কেন, ঠিক না?
বুঝাবেন না কেন, ঠিক না?
না না না, এমন না, বুঝাইতে চেষ্টা করি।
না, এমন না, বুঝাইতে চেষ্টা করি,
আলেম ওলামা বুঝাইতে চেষ্টা করে।
বুঝাইতে চেষ্টা করে,
হ্যাঁ, কারো ভাষা কর্কশ, কারো ভাষা সুন্দর, এটা ভিন্ন।
সুন্দর এটা ভিন্ন, হুম,
হুম, কিন্তু সবাই চেষ্টা করে বুঝাইতে।
চেষ্টা করে বুঝাইতে,
সবাইকে তো আল্লাহ একরকম তৈরি করেন নাই, এই জন্য বুঝাইতে চেষ্টা করা।
তৈরি করেন নাই, বুঝাইতে চেষ্টা করে, রসুলও বুঝান, ওলামও বুঝাইতে চেষ্টা করতেছে, করুক বুঝে আসুক।
আল্লাহও বুঝান, রসুলও বুঝান, আলেম ওলামাও বুঝায়, বুঝাইতে চেষ্টা করতেছে। আল্লাহ করুক, বুঝে আসুক। আবারও বলতেছি, ছোট্ট এই জীবনটার উদ্দেশ্য এই জীবনটাকে সুরক্ষিত করা।
তার উদ্দেশ্য জীবনটাকে সুরক্ষিত,
এই জন্যই আমল দিছেন,
আমল দিছেন,
এই জন্যই সতর্ক করছেন।
সতর্ক করছেন,
আপনারা বলবেন রজব মাসে দোয়া, আমি বলবো এটা দোয়া না, এটা সতর্ক বাণী।
সতর্ক বাণী।
রজবে দোয়া পড়ে না, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
শাবান
এটা দোয়া না, এটা সতর্কবাণী,
দোয়া না, সতর্ক বাণী,
এটা প্রস্তুতির আহ্বান।
আহ্বান
আল্লাহ বলতে চাইতেছেন, বন্ধুর মাধ্যমে আমাদেরকে জানাইছেন, উম্মতকে বলেন রজব চলে আসছে, প্রস্তুতি যেন নিতে থাকে, কেন সামনে রমজান।
বলতে চাইতেছেন, রজব চলে আসছে, যেন নিতে থাকে, সামনে রমজান,
দোয়া করতে বলেন,
করতে বলেন
বারিক লানা ফি রজব শাবান বাল্লিগনা রমাদান।
রমাদান,
আপনি যদি বলেন আমি রমজানের আগে মরে গেলাম, হ্যাঁ আপনার আমার যদি প্রস্তুতি থাকে আর ডেলি যদি চাইতে থাকি, রমজান পৌঁছতে হবে না, রমজানের আগে মারা গেল বেনিফিট নিয়ে যাবে।
মেরা গেল, প্রস্তুতি থাকে, চাইতে বসতে হবে,
হ্যাঁ,
হ্যাঁ
সত্য এটাই।
সত্য এটাই
যেই ব্যক্তি মনে প্রাণে রমজানের প্রস্তুতি নিতে থাকে এখন থেকে, এটা সুরক্ষিতর একটা পাঠ, সুরক্ষিত করার একটা পাঠ।
থাকে এখন থেকে একটা পাঠ করার একটা পাঠ
যদি প্রস্তুতি রমজান পর্যন্ত নাও পৌঁছতে পারে, হয় আমার মনে হয় আল্লাহ এত ভালোবাসেন, ভালোবাসারও তো একটা মাত্রা আছে।
নাও বসতে পারে, তো ভালোবাসেন, একটা মাত্রা আছে,
আল্লাহ মনে হয় আমাদেরকে একটু বেশি ভালোবাসেন।
কি ভালোবাসেন,
সত্য,
সত্য।
শুধু শুধু এক হাদিস আছে,
এক হাদিস আছে,
আল্লাহ নিজেই বলছেন যারা আমার থেকে বিমুখ, ওরা যদি জানতো আমি কতটুকু ভালোবাসি, তাহলে ওদের শিরা উপশিরাগুলা ফাইটা যেত।
থেকে বিমুখ ভালোবাসি, এগুলা ফাইটা যেত,
ওরা যদি বুঝতো আমি কতটুকু ভালোবাসি।
কতটুকু ভালোবাসে।
কতটুকু ভালোবাসি, তাহলে শিরা উপশিরাগুলা ফেটে যেত।
কতটুকু ভালোবাসি, শিরাগুলা ফেটে যেত।
আসলে এটাও ভালোবাসার প্রকাশ।
ভালোবাসার এত ভালোবাসা
এত ভালোবাসা, দুই মাস আগের থেকে প্রস্তুতি নিতে বলতেছে।
নিতে বলতেছে, এই জন্য নিতে
আর এই জন্য যদি প্রস্তুতি নিতে পারে তাহলে ইন্নামাল আমালু বিন্নিয়াত হিসাবে রোজার আগে মারা গেল রোজার পুরা পুরা লাভ নিয়ে মরবে।
নিয়াত হিসাবে লাভ নিয়ে
সেজন্য রোজাই মরল,
রোজাই মরল,
রোজার সবকিছু পাইয়া মরল।
পাইয়া মরল,
এত সস্তায় হাতে ধরাইয়া দিতেছেন, শুধু একটা দোয়া সারাদিন পড়বে, বারিক লানা ফি ওয়া বাল্লিগনা রমাদান।
হাতে ধরাইয়া দিতেছেন, সারাদিন পড়বে,
এখন থেকে প্রস্তুতি নিবে,
প্রস্তুতি নিবে,
এখন থেকেই গুছানো শুরু করবে,
শুরু করবে,
এখন থেকেই গুছানো রমজানের শুরু করবে,
শুরু করবে,
প্রস্তুতি নিতে থাকবে কিভাবে মিলা গেলে সহজভাবে রমজান পারা পুরা করতে পারে।
নিতে থাকবে, পুরা করতে পারে,
বরকত এখন থেকেই চাইতে থাকবে।
ঠিকই চেতে থাকবে।
এগুলা সব হলো মেরে দোস্ত, সত্য এটাই, জীবনটাকে সুরক্ষিত করার পদ্ধতি।
মেরে দোস্ত, সত্য এটাই করার পদ্ধতি।
বুঝি আর না বুঝি, ভাবি আর না ভাবি,
ভাবি আর না ভাবি
এগুলোই একদিন দাঁড় করায় দিবে আমাদের পক্ষে, এগুলোই প্রমাণ হিসেবে দাঁড় করাবে যে সুযোগ তো আমরা দিছিলাম তোমার জন্য।
আমাদের পক্ষে হিসেবে দাঁড় করাবে। দিলাম তোমার জন্য,
হায়, রাত্রে উঠা বুড়া চোখের পানি ছেড়া দিলে চোখের পানিও বলে ছাড়তে হয় না, খালি হাঁটুটা একটা চিৎকার দিলেই হয়, মালিক কিচ্ছু নাই, সব শেষ,
ছেড়া দিলে ছাড়তে হয় না, সব শেষ।
তোর দরবারে হাত উঠাইলাম, তুই ফেরত দিস না।
হাত ফেরত দিস না।
বলতে দেরি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে চান যে এমন নিষ্পাপ হয় যেমন তার মা এই মুহূর্তে তাকে জন্ম দিল।
বলতে চান মা এই মুহূর্তে
সুযোগ তো দিছেন,
তো দিছেন,
সুযোগ তো দিছেন।
তো দিছেন,
এই উম্মতকে তো হুকুম ছিল দুনিয়া সহজভাবে পাওয়ার, ওয়াদা ছিল ওয়াদা, এই উম্মত দুনিয়া সহজভাবে পাবে, সহজভাবে।
হুকুম ছিল সহজভাবে পাওয়া, ছিল ওয়াদা, সহজভাবে, সহজ বোঝেন, সহজভাবে পাবে।
সহজ বোঝেন? সহজভাবে পাবে। উদাহরণ দিয়া বুঝাইছেন, তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা।
দিয়া বুঝাইছে
পাখির মতো পালবো তোমাদেরকে, সহজভাবে প্রয়োজন মেটাবো।
পালবো তোমাদের প্রয়োজন মেটাবো।
আবাল্লাহ আইয়ারযুকা আবদাহুল মুমিন মিন হাইসু লা ইয়াহতাসিব। ওয়াদা তো এটা ছিল
তো এটা ছিল
যে দুনিয়া সহজে পাওয়ায় দিবে, সহজে দুনিয়ার প্রয়োজন সহজে মেটায় দেব।
সহজে সহজে মেটায় দেব।
এই জন্যই তো বলছিলেন কসামতু লাকা রিজকাকা ফালা তাতাব, তুই ক্লান্ত হইলে আমার কাছে ভাল লাগে না, ভালো লাগে না, তুই ক্লান্ত হইস না, তুই তুই ভালোবাসার পাত্র, তোর ঘাম ঝরলে আমার ব্যথা লাগে।
আমার ব্যথা লাগে,
যদিও শব্দ আল্লাহর জন্য সমীচীন না, বুঝানোর জন্য বলতেছে।
সমুদ্র গানের জন্য বলতেছি,
আল্লাহ বলতেছে তোর ঘাম ঝরলে আমার ভাল লাগে না, তুই কেন ঘাম ঝরাস?
কেন ঘাম জড়াস?
যা প্রাপ্য তা তো লিখেই দিছি, তা তো তোর কাছে যাবেই যাবে, তা তো তুই পাবিই পাবি, কেউ তোর কাছ থেকে ছিনায় নিতে পারবে না।
কথা তো লিখেই দিছি, যাবেই, পাবি পাবি, ছিনায় নিতে পারবে না।
ওয়াদা তো এটাই ছিল, কসমতু লাকা রিজকাক ফালা তাতাব।
তো এটাই ছিল
কিন্তু সারাটা দিনই তো দুনিয়ার পিছনে, বললাম না, ওই যে চার জিনিসতে বাইরে গেছি আমি।
শুনে বললাম, বাইরে গেছি।
আজকে আমাদের জীবনটা পুরাটাই কাটতেছে চার জিনিসের পিছনে।
আমাদের জীবনটা জিনিসের পিছনে
জিনাতুন, চাকচিক্যময় হতে হবে, ব্র্যান্ডের হইতে হবে, নামি দামি জিনিস হইতে হবে, ঠিক না?
ঠিক কমায় হতে হবে, ব্র্যান্ডের হইতে হবে, দামি জিনিস হইতে হবে, ঠিক না?
তাফাখুরুন, অন্যের সাথে যাতে গৌরব করতে পারি।
করুন, গৌরব করতে পারি।
তুমি আর কয় টাকা দিয়ে কিনছো, আমারটা দেখো, বাথরুম পর্যন্ত নিয়ে দেখায় কয় টাকা খরচ করছো, দেখছো বিশ লাখ লাগায় দিছে।
আমারটা দেখো, লাখ লাগায়
ওইখানে তো বাথরুমই করবেন, ঘুমাইবেন না তো, না একটা খাটও লাগাইব?
ঘুমাইবেন না তো, খাটো লাগাইব, হুম,
হুম, কেন বিশ লাখ লাগাইছে, বাথরুম করা তো উচিতই না ওইখানে, ঠিক না?
ঠিক না?
হুম, ঘুমানোই উচিত, ঠিক না?
হুম, উচিত, ঠিক না?
জুতা বিশ লাখ দিয়ে কিনছে, মাথায় দেয় না পায়ে দেয়?
মাথায় দেয়
হ্যাঁ, হুম, প্রবাদ বাক্য তো সব মনীষীরা বলছে, আমি বলি নাই।
হ্যাঁ, হুম, বলছে, আমি বলি না,
মাটি খাটি সোনা আদা, পরেরটার কইলাম না, মিলাইলে
মিলাইলে
মাটি খাটি সোনা আদা, পরেরটা মিলায় নিন, পারবেন মিলায় নিতে?
শোনা
জানেন?
জানেন, হ্যাঁ, কাপড় কিনে কাদা,
হ্যাঁ, দামি কাপড় কিনে গাদা, রাগ হয় না কিন্তু, কোনো কাপড়ের রিসেল ভ্যালু নাই, আছে নাকি?
রাগ হয় না কিন্তু, আছে নাকি?
হুম, হ্যাঁ আছে, কিন্তু ওটা সদরঘাটে দিয়েই দিব।
হ্যাঁ আছে, কিন্তু সদরঘাটে দিয়ে দিব,
দেখেন না, বিদেশ থেকে আসে, গাইড কিনা নিয়ে আসে, হুম, ওইখানে দিতে হবে।
বিদেশ থেকে আসে কিনা নিয়ে আসে, ওইখানে দিতে হবে,
আমাদের দেশে নাই, হবে ইনশাআল্লাহ।
হবে ইনশাআল্লাহ।
উন্নত বিশ্বে আছে, রাস্তার মোড়ে মোড়ে দেখবেন বক্স লাগানো আছে,
বক্স লাগানো আছে,
নতুন একটা কিনা পুরানটা ওই বক্সের মধ্যে ডাইলা দেয়, সরকার এগুলা জমায়, আবার গরিব দেশে আমাদের দেশে পাঠায় আর কি,
আমাদের দেশে পাঠায়,
ওইখান থেকে আসে।
ওইখান থেকে আসে।
অনেক সময় আতাল মাতাল থাকে তো, ক্রেডিট কার্ড পাঞ্চ করে একটা কিনছে, পুরানটা খুলছে, ওটার ভিতরে অনেক কিছু রয়ে গেছে।
মাতাল থাকে তো,
এই জন্য আগে যারা সদরঘাটে ব্যবসা করতো, ওরা প্রত্যেকটা জ্যাব তালাশ করতো আগে, যে জ্যাবের মধ্যে কিছু আছে মনে হয়, বোঝেন না, ঠিক না?
ব্যবসা করতো, এর মধ্যে কিছু আছে,
যাই জিজ্ঞেস করেন আমার কথা সত্য হবে, আবার বললেন না আমি ওই ব্যবসা করছি, আমি বুঝিয়ে দিই সব, এত আনারই না।
কথা সত্য হবে। আমি ওই ব্যবসা আমি বুঝিয়ে দিই সব, এত আনারই না,
জিজ্ঞেস করেন ওরা হাসবে আর হুজুর জানে কেমনে, আমরা এটি বুঝি।
হুজুর জানে কেমন, আমরা এটি বুঝি।
তো প্রবাদ বাক্য এটাই সত্য।
এটাই সত্য।
আমরা চাই জিনাতুন তাফাখুরুন, আর একটা হলো তাকাসুরুন, খালি বাড়বে, কমবে না।
খালি বাড়বে,
এটার পিছে দৌড়াইতেছে, বাড়তে হবে বাড়তে হবে। আর চতুর্থ হলো তাজামুন, জামা মালাহু আদ্দাদা, খালি জমা করে। এই জন্যই আল্লাহ কানে শুনাইয়া দিছে, জমা করবি, ভোগ করতে দিব না, ভোগ করতে দিব না।
জমা করে করতে দিব না, দিব না,
সত্য এটাই, ভোগ করতে দিবে না,
তো এটাই করতে দিবে না,
ভোগ করতে দিব না।
করতে দিব না।
বানাবি, আল্লাহ রসুল শুধু শুধু বলেন না, যাক এটা তো এই জমানায় বলাও যাবে না।
বানাবি শুধু বলেন, বলাও যাবে না।
আল্লাহ রসুল বলছে আমার উম্মতের সবচেয়ে বড় নিকৃষ্ট খরচা যেটা হবে ঘরের উপরে।
সবচেয়ে বড় খরচা এটা হবে ঘরের উপরে।
আজকে গ্রাম দেশে গেলে এক একটা বাড়ি দেখলে হায় হায়, এই টাকাগুলা যদি গরিবের পিছে খরচ হইতো তাহলে মনে হয় স্বপ্নে হয় এতদিনে শতবার জান্নাত দেখতো।
বাড়ি দেখলে হায় হায় খরচ হইতো,
আল্লাহ বলতো তোর জান্নাত রেডি, কবে আসবি ক, কবে আসবি, কবে আসবি?
কবে আসবি ক, কবে আসবি?
যদি গরিবের বিয়ের পিছে খরচ হইতো, প্রয়োজনের পিছে খরচ হইতো, গরিবকে তালাশ করে করে দিত।
পিছে খরচ হতো, করে করে দিত।
হুম, সত্য এটা। এতিমদের কেফালত হতো।
কেফালত হতো।
আনা ওয়া কাফিলিল এতিমি কাহাতাই।